Knowledge is power. পড়তে হবে আমাকে CGPA এর জন্য না, রাইট? তোমাদের বেসিক কিছু সফট স্কিল আর কিছু টেকনিক্যাল স্কিল জানা দরকার। Always respect your teachers and seniors. তোমার বয়সে আমি থাকলে কি করতাম জানো? প্রথমেই লিস্ট করতাম যে আমার কি কি স্কিল শিখতে হবে। মাদ্রাসা মোড় থেকে টেক্সটাইলে আসবা, রিক্সাওয়ালাকে বলো না যে আমি টেক্সটাইলে যাব, কত নিবেন ভাড়া। CGPA Matter করে না। বড় ডুয়েটের জন্য এইভাবে প্রিপারেশন নাও, এইভাবে অ্যাপ্রোচ করবে। আর যারা প্রাইভেটে আছে পড়তেছে, প্লাস হচ্ছে ধরো জব করতেছে, তারা তোমাদেরকে জবের গল্প শোনাবে। বাট প্রবলেম হয় যখন ওই ভাইরা যারা জব করতেছে তাদের কাছে একটা মজার, মজার না ঠিক, ওইটা কথাটা সত্যি কথাটা শুনবা, সেটা হচ্ছে যে CGPA Matter করে না। বাট প্রত্যেকটা স্টুডেন্ট ভুল ওইখানে করে যে আচ্ছা CGPA যখন Matter করে না তাহলে মেবি আমাদের পড়াশোনা করতে হবে না। এখন ভাই কিন্তু বলছে CGPA Matter করে না, ভাই কিন্তু এটা বলে নাই যে নলেজ ভ্যালুলেস। অলওয়েজ মনে রাখবা নলেজ is power, right? আচ্ছা ধরে নিলাম একটা সময়ের জন্য, মানে কিছুক্ষণের জন্য আমি ধরে নিলাম যে পড়াশোনা করতে হয় না। তুমি চিন্তা করো, তুমি যেই জায়গায় আসছো, যে ইন্ডাস্ট্রিতে আসছো, এখানে সব মেশিনারিজ এর কাজকর্ম না? দেখছো তোমরা ল্যাবে গেছো? একটু চিন্তা করো তো, ওই মেশিনটা বানাইতে কয়টা বইয়ের পাতা উল্টাইতে হইছে? তাইলে যদি পড়াশোনা নাই করতে হয় তাইলে ওই মেশিনগুলা কি এমনি এমনি বানানো হয়েছে? জাস্ট আইডিয়ার উপর। CGPA তোমার ভ্যালুলেস হইতে পারে এখন যেই মানে অবস্থা এডুকেশন সিস্টেমের, CGPA তোমার ম্যাটার নাই করতে পারে এই জবের জন্য। চিন্তা করো যে আমার যদি কোনো একটা ইন্ডাস্ট্রি থাকে, আমি চেষ্টা করবো কি স্কিল পিপল নেওয়ার জন্য, রাইট? তো ওর CGPA কি হলো আমার এটা ম্যাটার করে না, বাট ও ভিতরে কি আছে, ও কি জানে, এই জিনিসটা আমার জানতে হবে না? তো এইটার জন্য তোমাকে পড়তে হবে না। ওই ভাই বলছে যে CGPA Matter করে না, ওকে ফাইন, CGPA Matter করে না, বাট পড়তে তো হবে, তোমার ভিতরে তো কিছু নিতে হবে, রাইট? তোমার পড়তে হবে ভিতরে জ্ঞানটা বাড়ানোর জন্য। তুমি CGPA এর জন্য পড়তে নাই পারো, পড়লাম না আমি CGPA এর জন্য, বাট আমি জ্ঞান অর্জন করার জন্য পড়লাম। হ্যাঁ, তো সবসময় মনে রাখবা নলেজ is power, ওকে? এইখানে তুমি আরো একটা জিনিস শিখবা, একটা মজার জিনিস। কিভাবে আমি বুঝলাম যে আমাকে বিএসসি করতে হবে, আমাকে এমবিএ করতে হবে, এমবিএ এর জন্য যদি আমি বাইরে যাই তাহলে Bangladesh এ এসে আমি এইরকম ভ্যালু পাবো, বা বাইরে যদি যাই, বাইরে আমার সেটেল হইলে আমি এরকম এরকম জিনিসগুলো ফ্যাসিলিটি পাবো, কিভাবে জানলাম?
আমার সিনিয়রদের থেকে আর আমাদের টিচারদের থেকে। তোমার ক্যাম্পাসে তোমার যে টিচাররা আছে, সেই টিচাররা অবশ্যই যোগ্য বিধায় ওই পজিশনে বসছে। কখনো ভাববা না যে টিচাররা কিছু জানে না। তোমার এক্সপেরিয়েন্সে বলো, তোমার বয়সের দিক থেকে বলো, ওনারা অনেক আগায় আছে। এই কারণে অন্তত ওদেরকে যদি তুমি সম্মান করো, ওদের সাথে যদি ভালোভাবে মিশো, তাহলে তুমি এমন কিছু জানতে পারবা যেটা তুমি তোমার ফ্রেন্ডের থেকেও জানতে পারবা। তোমার ফ্রেন্ডের বয়স আর লেভেল কতটুকু তোমার লেভেলে, হ্যাঁ, তুমি যা চিন্তা করো ও সেটা চিন্তা করে, বাট তোমার সিনিয়র, তোমার টিচাররা ওর থেকে একটু বেশি চিন্তা করে, কারণ ওই জায়গাটা ওনারা পার করে আসছে। কখনো চেষ্টা করবা না তাদেরকে অসম্মান করার। তোমার জবের জন্য ভালো রেফারেন্স থাকতেই পারে, তোমার ভালো লোকজন থাকতে পারে, বাট তুমি যে জিনিসটা নিবা, ওই যে নলেজ, ওইটা নিতে হইলে তোমাকে ওনার সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। তাইলে সিনিয়র আর যারা টিচার, চেষ্টা করবা তাদের সাথে ভালো সম্পর্ক রাখা। থার্ড যেটা জিনিস সেটা হচ্ছে স্কিল। একটু আগেই বললাম যে এই ইন্ডাস্ট্রিটা মেশিনারিজ দিয়ে ভর্তি, এক্সপোর্ট ইম্পোর্টের কাজ হয়। তো এই জায়গায় স্কিলড পিপল অনেক দরকার। তোমার কেবল ফার্স্ট সেমিস্টারে না, অনেক সময় আছে, 4 বছর। তোমার বয়সে আমি থাকলে কি করতাম জানো? প্রথমেই লিস্ট করতাম যে আমার কি কি স্কিল শিখতে হবে জবের জন্য প্রিপেয়ার্ড হওয়ার জন্য। হিউজ সময় এখন তোমাদের হাতে। তোমাদের বেসিক কিছু সফট স্কিল আর কিছু টেকনিক্যাল স্কিল জানা দরকার এখন থেকেই। তুমি যদি এখন থেকে করো, তুমি চিন্তা করো তুমি সপ্তমে গিয়ে কোন পজিশনে থাকবা। তোমার যে সফট স্কিলটা সবচেয়ে বেশি জরুরি সেটা হচ্ছে কমিউনিকেশন স্কিল। তোমার ভিতরে কি আছে এটা আরেকজনকে বুঝাইতে পারা। আমি তোমার সাথে কথা বলছি, ও কিন্তু আমার দিকে তাকায় আছে। এই যে একটা এনভায়রনমেন্ট তৈরি করা, এইটা তোমাকে খুব ভালো জানতে হবে। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে নেগোসিয়েশন স্কিল। আমরা ওই যে কি বলে, আমরা ওই যে ধরো তুমি মাদ্রাসা মোড় থেকে টেক্সটাইলে আসবা, রিক্সাওয়ালাকে বলো না যে আমি টেক্সটাইলে যাব, কত নিবেন ভাড়া? বলে 30 টাকা। তুমি বলো না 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 20 টাকা দিব। হ্যাঁ, এটা হচ্ছে দামাদামি করা, এটা হচ্ছে তোমার নেগোসিয়েশন স্কিল। জবে এটা কোথায় কাজে লাগবে? তোমাকে তোমার স্যালারি নিয়ে নেগোসিয়েট করতে হবে। আমরা আপনাকে 20-এর মধ্যে রাখতে চাচ্ছি, বলবা না যে আমি আগে এক জায়গায় ছিলাম, বা আমার যে যে স্কিল আছে আমার মনে হয় যে আমি একটু দাম, আমার স্যালারিটা একটু বাড়ানো উচিত। এই যে ওনার সাথে স্যালারি নিয়ে ডিল করা, হ্যাঁ, ভাইবা বোর্ডে, এটা হচ্ছে তোমার নেগোসিয়েশন স্কিল। বায়ারদের সাথে কথা বলা, ওদের সাথে দামের ডিল করা, এইটা হচ্ছে তোমার নেগোসিয়েশন স্কিল। এগুলো যদি তোমার সফট স্কিলের মধ্যে এই দুইটা যদি তুমি আয়ত্ত করতে পারো, তাহলে তুমি অনেক আগায় থাকবা।
এখন তুমি চিন্তা করো, তুমি একটা ইন্ডাস্ট্রির মালিক, 10টা স্টুডেন্ট, সবার ডিপ্লোমার সার্টিফিকেট আছে, আর একটা চারটা আরো এক্সট্রা সফট স্কিল আছে বা টেকনিক্যাল স্কিল আছে, তুমি কাকে নিবা? সিম্পল জিনিস। তাহলে তুমি চিন্তা করো, তাহলে আমাকে যে নিবে তার কাছে আমাকে এমন ভাবে উপস্থাপন করতে হবে যাতে উনি আমাকে হায়ার করে, রাইট? তো এই দুটো সফট স্কিল তোমাদের মাস্ট জানতে হবে। অ্যান্ড যেই টেকনিক্যাল স্কিলটা একদম বেসিক লেভেলের টেকনিক্যাল স্কিল, সেটা হচ্ছে তোমাকে কম্পিউটার জানতে হবে। অ্যান্ড কেউ যদি পারো, কারো যদি মনে হয় যে আমি আরেকটু অ্যাডভান্স জিনিস শিখবো, তাহলে তোমাকে একটা সফটওয়্যারের কথা বলবো যে সফটওয়্যারটা জানা থাকা খুবই বেশি জরুরি। জব মার্কেটে তুমি সবার থেকে আগায় থাকবা, মাইক্রোসফট এক্সেল। এইটা মেইনলি এটা হিসাব নিকাশের কাজে ব্যবহার করা হয়, বাট এটার কিছু অ্যাডভান্স কাজকর্ম আছে যেটা ধরো আধা ঘন্টার কাজকে 2 মিনিটে করে দেয়। সারাদিন বসে বসে কাজ করতে হয় না, বাট এটা জানা থাকাটা জরুরি। কয়জন জানে? যারা জানে তারাই আগায় যায়। আর ডিজিটাল লিটারেসি সম্পর্কে তোমার জ্ঞান থাকা দরকার মাস্ট। টেকনোলজি কোন দিকে যাচ্ছে, এখন আপডেট কি আসতেছে, এই জিনিসগুলো তোমাকে অবশ্যই জানতে হবে। নাইলে তুমি জব বলো আর হচ্ছে ডিজিটাল ওয়ার্ল্ড বলো, তুমি পিছায় যাবা। ফার্স্ট সেমিস্টারে যদি আমি থাকতাম তাহলে আমি এই জিনিসগুলো প্রথম থেকেই পয়েন্ট আউট করে করার চেষ্টা করতাম। তোমাদেরকে আমি বলে দিলাম, এখন রাস্তা দেখাই দিলাম, হাঁটার দায়িত্ব তোমাদের। ফরগেট অ্যাবাউট it, যা বলছি সব ভুলে যাও। তিনটা জিনিস মনে রাখো স্যার, নলেজ is power. পড়তে হবে আমাকে CGPA এর জন্য না, right? Second, always respect your teachers and seniors, কারণ ওদের থেকেই তুমি এমন কিছু পাবা যেটা তুমি তোমার ফ্রেন্ড বা বাবা মার থেকেও পাবা না। তোমাকে কিছু সফট স্কিল জানতে হবে আর বেসিক কিছু টেকনিক্যাল স্কিল জানতে হবে। সফট স্কিলগুলো কি? কমিউনিকেশন স্কিল, নেগোসিয়েশন স্কিল। হ্যাঁ, টেকনিক্যাল স্কিল মধ্যে তোমাকে কম্পিউটারের বেসিক জানতে হবে, প্লাস তুমি যদি অ্যাডভান্স লেভেল জানতে চাও তাহলে তোমাকে একটা সফটওয়্যার তোমাকে খুব আগায় রাখবে, সেটা হচ্ছে মাইক্রোসফট এক্সেল। আর ডিজিটাল লিটারেসি থাকতে হবে, ওয়ার্ল্ড কোথায় কোন দিকে যাচ্ছে, টেকনোলজি কোন দিকে যাচ্ছে, এই জিনিসগুলো সম্পর্কে তোমার আইডিয়া থাকতে হবে। ক্লিয়ার? এটা হচ্ছে তোমাদের ফার্স্ট সেমিস্টারের হিসেবে তোমাদের জন্য টিপস। একটা বোনাস টিপস দিব না থাক, বোরিং লাগবে।
আচ্ছা, একটা গল্প শোনাই। আমার ফ্রেন্ড, আমার রুমমেট, এখন রুমে আছে। ও এখন একটা অ্যারাবিয়ান বায়ারের কাজ করতেছে, ভিডিও এডিট করতেছে। 30 সেকেন্ডের ভিডিও ও চার্জ করছে হচ্ছে, জাস্ট কমায় টমায়, ওইটা চার্জ করে না যদিও, 30 সেকেন্ডের ভিডিও ও চার্জ করছে হচ্ছে 2000 টাকা। 30 সেকেন্ডের একটা ভিডিও ক্লিপ এডিট করে দিবে 2000 টাকা। অ্যান্ড আমি তোমাদের সাথে এই যে কথা বলতেছি, ওর আর আমার মধ্যে ডিফারেন্স এখানে। কেন বললাম এটা? ও যখন ভিডিও এডিটিং শেখা শুরু করছে তখন ও একটা দারুণ কাজ করছে, সেটা হচ্ছে ও একজন এক্সপার্টের আন্ডারে চলে গেছে। আমি কিছু করি নাই, ওর মতো কোনো এক্সপার্টের আন্ডারে যাই নাই। আমি যা করছি নিজে করার চেষ্টা করছি, নিজে শেখার চেষ্টা করছি। এর ফলে কি হয়েছে, ও যখন থেকে ভিডিও এডিট করা শুরু করছে প্লাস ওই এক্সপার্টের আন্ডারে গেছে, তার 2-1 মাসের মধ্যেই ও ইনকাম করা শুরু করছে। বাট আমার ইনকাম করতে প্রায় 2 থেকে 3 বছর লাগছে। এটা কেন বললাম? মেসি অনেক ভালো খেলে না, বিরাট কোহলি অনেক ভালো খেলে, বাট ওদের কিন্তু কোচ আছে। ওরা এত ভালো প্লেয়ার, তারপরও ড্রাইভ করার জন্য, মেসির ড্রিবলিং করার জন্য নিউট্রিশনিস্ট, এরকম আলাদা আলাদা কোচ আছে 11-12টা। এটাতে কি হয়, ওই যে কোচটা অনেক এক্সপার্ট, ওই জায়গায় উনি যেই যেই জায়গাগুলোতে ধাক্কা খাইছে, মেসিকে ওই জায়গায় ধাক্কা খাইতে হয় না। তার মানে তুমি যদি কোনো এক্সপার্টের আন্ডারে যাও, হ্যাঁ, যারা তোমার থেকে এক্সপেরিয়েন্স, তারা যারা ওই জায়গাটা পার করে আসছে, তুমি যদি তাদের আন্ডারে থাকো, তাইলে তোমাকে ওই জায়গাগুলোতে ধাক্কা খাইতে হবে না যে জায়গাগুলোতে ওই বড় ভাই বা ওই এক্সপার্টরা ধাক্কা খায় আসছে। তো তোমার নিজের লাইফে মেন্টর চয়েস করাটা অনেক বেশি জরুরি। এটা তোমাদের জন্য বোনাস টিপস, যে তোমরা যদি মনে করো যে তোমরা এই লাইফে ডিপ্লোমায় আসছো, তোমাদের জন্য কোনো মেন্টর দরকার, we are available for you.